দেখেন ওই শয়তানের ফাঁদে পড়ে আছে কেমন করে। আপনার সমাজে আজও বেদাত রয়েছে, আপনার সমাজে আজও বেদাত রয়েছে। আপনাকে যদি বলা হয় এটা বেদাত, তখন আপনি বলেন যে আল্লাহ এবং তার রাসূলের নাম স্মরণ করাও কি বেদাত? এই তো মিলাদ হয়, এই তো জুলুস হয়, এই যে মিলাদ মাহফিলে তখন কতিপয় লোক আমাদেরকে বলে আমরা তো এই মিলাদে খারাপ কিছু বলি না, এখানে তো আল্লাহর নাম নেওয়া হচ্ছে, এখানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হচ্ছে, এখানে কেমন করে গুনাহের কাজ হয়, এটা কেমন করে জাহিলিয়াতের কাজ হয়, এটা কেমন করে গুনাহের কাজ হয়। তাদের ওই জ্ঞানকে শয়তান ব্রেন ওয়াশ করে দিয়েছেন। কারণ আপনাকে এমনভাবে শয়তান বুঝিয়েছে, দিনের মধ্যে নব উদ্ভাসিত এমন আমল সৃষ্টি করে দিয়েছে, আপনার কাছে মনে হবে সেটা তো খুবই গুরুত্বপূর্ণ, অথচ এগুলো শয়তানের অচচা। এমন কোনো কল্যাণময় কাজ নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যায় নাই, এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যায় নাই। সব কল্যাণময় কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিখিয়ে গিয়েছেন। তো কোনো কল্যাণ কাজ তিনি বাদ রাখেন নাই। এই মিলাদে যদি কল্যাণ থাকতো, এই মিলাদে যদি গুরুত্ব থাকতো, এই মিলাদে যদি ফজিলত থাকতো, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন করলেন না? একবার মাথায় আনার চেষ্টা করুন, একবার বোঝার চেষ্টা করুন। অথচ শয়তান আপনার ব্রেন ওয়াশ করে দিয়েছে, শয়তান আপনাকে বোঝাচ্ছে আরে এটা তো আল্লাহর নাম নিচ্ছেন, এখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিচ্ছেন, এটা বিদাত হয় কেমন করে, এটা বিদাত হয় কেমন করে? লোক সমাজের সমস্ত মানুষ গালি দেয় আহলে হাদিস আলেমদের, এরা ইহুদিদের দালাল, এরা হচ্ছে রিয়েল খোর, এরা হচ্ছে ইহুদি, এরা হচ্ছে খ্রিস্টান। অসংখ্যভাবে আহলুল হাদিসের আলেম ওলামাদেরকে তারা গালি দিয়ে বসছেন। এই গালিগুলো তাদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন শয়তান। এই শয়তান তাদেরকে উদ্বুদ্ধ করতেছেন, তাদের কাছে সৌন্দর্য মণ্ডিত করতেছেন, তাদের কাছে সবচেয়ে ভালো মনে করতেছেন। এই যে তসবি দানা দিয়ে আপনি তসবি গণনা করেন, আমরা বলি বিদাত, আমরা বলি বিদাত, তখন আপনি তো খেপে যান, আপনি তো রাগান্বিত হন, আরে বলেন কি, এখানে আমরা তসবি গুনি আর আপনি বলতেছেন বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা হাতের নখ দিয়ে তাসবিহ গণনা করবা, হাতের নখ দিয়ে তোমরা তাসবিহ গণনা করবা, কেননা এই হাত তোমার কিয়ামতের দিন সাক্ষী দিবে, তুমি তাসবিহ গুনেছ, এজন্য এই কর তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে যে হে আল্লাহ, আমার এই বান্দা আপনার নামে জিগির করেছেন, তাসবিহ গণনা করেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন। কেমন করে কেমন করে আপনার সেই শয়তান বন্ধু, সেই শয়তান মানুষ আপনাকে শিখায় গেল যে তাসবিহ গণনা করো, এই গুটি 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 যে দানাগুলো সেগুলো গণনা করো, এটা শয়তানের কুমন্ত্রণা। আরে শয়তান তো আপনাকে বুদ্ধি দিচ্ছে, এটা তো ভালো কাজ, এটা তো গণনা করলে সমস্যা কি? তখন আপনার হাতের সেই করগুলো দিয়ে গণনা না করে গণনা করছেন তাসবিহ দানার সেই গুটি দিয়ে। আপনার কাছে তো সেই ভালো কাজ।
আপনার কাছে তো সেই ভালো কাজ, আপনাকেও আমি যুক্তি দেই, সেটা যদি ভালো কাজ হয় তাহলে হাত দিয়ে গণনা করছেন না কেন? তাসবির কাছে কেন গেলেন? আপনি হাত দিয়ে গণনা করুন, তখন আপনি বলবেন এখানে তো অন্যায় কিছু দেখছি না, এখানে অবশ্যই অন্যায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনাকে আমল শিখিয়ে গিয়েছেন, সেই আমল না করে আপনি তাসবির কাছে কেন গেলেন? অতএব এখানে বলে আল্লাহর নাম নেওয়া তো হচ্ছে, তাহলে ওই মানুষকে বলতে হয় যে আপনি ফজরের সালাত যে পড়েন, ফজরের জামাতে যে 2 রাকাত ফরজ সালাত পড়েন, সেখানে রুকু কয়টা, সেজদা কয়টা? তখন তো আপনার মনে হবে 2 রাকাতে কয়টা রুকু, কয়টা সেজদা, তো এর চেয়ে বেশি দিলে তো আরও ভালো হয়। ফজরের জামাত, ফজরের 2 রাকাত ফরজ, আপনি 2 রাকাত ফরজ পড়বেন কেন? আপনি 4 রাকাত পড়েন, 10 রাকাত পড়েন, রুকু বেশি হবে, সেজদা বেশি হবে, তাসবিহ তাহলিলও বেশি হবে। এখন বলেন সেটা ভুল হবে না সঠিক হবে?
সব বেশি।
কেন ভুল হবে? এখানে তো আপনি আল্লাহর নাম নিচ্ছেন, আপনি আল্লাহরই তো স্মরণ করতেছেন।
হ্যাঁ, খারাপ কিছু না।
সেজদা বেশি দুইটা দিলে সেখানে তো নেকি হওয়ার কথা, তাই না? তো দুইটা যদি সেজদা দেয় আল্লাহ খুশি হবে না? খুশি তো হওয়ার কথা, আপনারা বলতেছেন ভুল হয়েছে মানে। তাহলে এখানে আপনি বুঝলেন যে 2 রাকাত নির্দিষ্ট করে দেওয়া আছে, আপনাকে 2 রাকাতই পড়তে হবে। এটাই হচ্ছে সুন্নাহ, এটাই হচ্ছে ইত্তেবা, এটাই হচ্ছে অনুসরণ। আপনি দেওয়ানগিরি করে, আপনি মাতব্বরি করে 2 রাকাতকে 4 রাকাত করতে পারেন না। সেম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল দিয়েছেন, আপনার আমার ক্ষমতা নেই সেই আমলকে উল্টিয়ে আরেকটা আমল তৈরি করা, এটাই হচ্ছে বিদাত। অকুল্লু বিদাতিন দলালা অকুল্লু দলালাতি ফিন্নার। প্রত্যেকটা বিদাত হচ্ছে ভ্রমষ্টতা, আর প্রত্যেকটা বিদাত জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে আপনাকে কি দিয়ে বোঝায়? আপনি আমি শিরকের মধ্যে কেমনে ভাবে আছি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আজকের মানুষ শিরকের মধ্যে নিমজ্জিত এমনিভাবে যেমনিভাবে বিদাতের দিকে তারা নিমজ্জিত।